হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখো আজকে সকাল সকাল দুজন মিলে বেরাচ্ছি। সকাল না, এখন প্রায় ওই 11টার মতো বাজে। এক মাসেরও বেশি হয়ে গেছে আমি ভুরু প্লাক করিনি, তাই ভাবলাম আজকে ভুরু প্লাক করে আসি। আর তোমাদের দাদাভাই বললো যে আমারও না চুল দাড়ি খুব বড় হয়ে গেছে। আমি বললাম চলো তাহলে দুজন একসাথে বেড়াই, দুজন দুই দিকে চলে যাব। আর আমি যেই পার্লারে যাই তার একটু দূরেই তোমাদের দাদাভাই চুল কাটে, তাই কাছাকাছি, তাই দুজন মিলে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি এখন। টোটোতে আর উঠিনি, কারণ টোটোতে উঠলে অনেক টাকা ভাড়া লেগে যাবে, সেই কারণে রোদের মধ্যে হাঁটতে হাঁটতেই যাচ্ছি। ওকে বললাম ছাতাটা নিয়ে নিতে, কিন্তু ওই ছাতাটা নিতে ভুলে গিয়েছে। তো চলে এসেছি আমি এখন পার্লারে। আর খুব একটা ভিড় ছিল না, তবে আমি যখনই ভুরু প্লাক করতে বসেছি তখনই ভিড় লেগে গেছে। আর জানো তো, দিদিটা আমাকে বলছে যে তুমি হেয়ার স্পা বা ফেসিয়াল কিছু করবা না পুজোর মধ্যে? আমি বললাম আমার পুজো নেই গো, ভুরুটাও আমি প্লাক করতে আসতাম না, কিন্তু আমার যেহেতু অনেক মোটা ভুরু, বেশি গজিয়ে গেলে না আমার খুব লাগে ভুরু প্লাক করতে গেলে, সেই কারণেই আমি এসেছি। আর আমি সকালবেলা না ভাতটা করেই গিয়েছিলাম, আর ভাতের মধ্যে দুটো ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, তো ডিমটা এখন করব। আর তোমাদের দাদাভাই না এখন পর্যন্ত আসেনি, ওর অনেকটা দেরি হয়, খুব ভিড় আছে নাকি বললো আমাকে। তো বললো তুমি বাড়িতে চলে যাও, আমি হাঁটতে হাঁটতে বাড়ি চলে এসে এখন রান্নাটা করব। তো তার আগে ডিমটা ছুলে নিলাম। দেখছি আবার আমার ললিতা বুড়ি চলে এসেছে। তো ওকে তাড়াহুড়া করে কি দিব আমি এখন, সেই জন্য ডিমের অমলেট করে, এটা অমলেট বলা ভুল হবে, ওই পোচের মতো করে। ভাত তো হয়ে গেছে, ভাত দিয়ে মেখে দিব। এই দেখো এসে ঘুমিয়ে পড়েছে। আমরা যেহেতু একটু ঝরঝরা ভাত খাই, ওখানে একটু শক্ত ভাত দিলে ও খেতে চায় না, তাই ভাবলাম ভাতের মধ্যে একটু সামান্য জল দিয়ে গ্লাস দিয়ে চটকে দিই, তাহলে একটু নরম হবে আর ও খেয়েও নেবে। এর আগের দিন একটু শক্ত ভাত দিয়েছিলাম, ওই কিছুতেই খেলো না, না খেয়ে চলে গেল, ভাতটা ওখানেই থাকলো। পরে হয়তো কোনো বিড়াল বা কুকুর এসে খেয়ে নিয়েছে। তো দেখো ভাতটা দিয়েছি, ও খাচ্ছে। আমি এইদিকে চলে আসলাম এখন আমার ডিমটা করতে। আজকে তো তোমাদের দাদাভাই ছুটি নিয়েছে, তো আমরা একটু সন্ধ্যার দিকে বেরাবো, কিছু ডাল তেল এসব একটু কিনে আনবো আর কি। ঘরে তো একেবারেই সব বারণ তো। চলো এখন কিছু কমেন্ট পড়ে নিই। তোমাদের এতদিন পর একটু ভালো খাবার খেতে দেখে খুব ভালো লাগছে গো দিদিভাই। এতদিন একটুও ভালো লাগতো না দেখে, খুব কষ্ট হতো, খারাপ লাগতো যে তোমরা কত কষ্ট করে খেতে, ঘুগনি দিয়ে ভাত, ডাল দিয়ে ভাত। ভালো থেকো তোমরা দিদিভাই। তুমিও ভালো থেকো বোন। তোমার যেমন আমাদেরকে দেখে কষ্ট হচ্ছিল, তেমন আমাদেরও খেতে খুব কষ্ট হচ্ছিল। কিন্তু ওই যে অভাবের সংসার, অভাবের সংসারে যখন যা জোটে তখন তাই খেতে হয়। খুব সুন্দর, যেন মনে হয় সিরিয়াল দেখছি। তোমরা দুজন খুব ভালো থেকো, আমি রোজ তোমার ভিডিও দেখি। তোমরা অনেক ভদ্র, তুমি খুব ভালো মেয়ে, ভগবান তোমাদের ভালো রাখুক। হয়তোবা ভগবান আমাদেরকে অনেক ভালো রেখেছে, তবে জানো তো আমাদের এই খারাপ সময় কিছু মানুষ এমন এমন কথা বলে, সেই কথা ভাবতে ভাবতে আমি ডিপ্রেশনে চলে যাই, এতটাই তাদের কথা আমার খারাপ লাগে। অবশ্যই আমাদের যেই সমস্যাটা চলছে মাথার মধ্যে বোঝা তো একটা আছেই, তার মধ্যে কিছু মানুষের খারাপ ব্যবহারে আমাদের জীবনটা তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। বাসি মাংস দারুণ লাগে কিন্তু দিদি, তোমাদের শিলটা দারুণ লাগে।
তোমরা খুব ভালো থেকো, তুমিও খুব ভালো থেকো বোন। আর thank you আমাকে কমেন্ট করার জন্য। তোমাদের দাদা ভাইও চুল টুল কেটে চলে এসেছে, এখন স্নান ধান করে দুজন মিলে এখন খেতে বসেছি। খুব খিদে পেয়ে গেছিলো জানো তো, ওর আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে। এই যে ডিমের তরকারিটা করলাম, নিয়ে নিয়েছি, আর তার সাথে এক টুকরো পেঁয়াজ আর একটু আমের আচার নিয়েছি। চলো খাবারটা খেয়ে নিই। ওই 3টা 4টার দিকে আমরা ভাত খেলাম, তারপর এখন প্রায় 6টা বাজে। তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম জানো তো আমার খুব খিদা পেয়েছে। তারপর আমি শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। হঠাৎ দেখছি তোমাদের দাদাভাই রান্নাঘর থেকে দেখো একটু ম্যাগি করেছে, মানে ম্যাগিটা ভাজা ভাজা করেছে, আর একটু লবণ কম হয়েছিল সেই জন্য লবণ দিয়ে দিচ্ছে, আর তার সাথে ডিমের পোচ করেছে। তো আমি ওকে বলছি যে ঘেমে স্নান হয়ে গেছো, তো এত সুন্দর করেছিল না ম্যাগিটা, কি বলবো। ম্যাগি খাওয়া দাওয়ার পর আমি না চুলে একটু বেনুনি করেছিলাম, এটাকে সাগর বেনুনি বলে। তো স্কুলে যখন যেতাম তখন না এইভাবে খুব বেনুনি করতাম চুলে। তো চুলটা খুব একটা ভালো হয়নি, আর নিচের দিকে দেখলাম একেবারে মানে চুলটা লুজ হয়ে গেছে, সেই জন্য আবার টাইট করে বেনুনিটা করে নিয়েছি। আর এখন বেরিয়ে গেলাম। তো রাস্তাতে আমি আর ভিডিও করিনি, বাড়িতে চলে এসেছি। আসার সময় না একটা ভুট্টা এনেছিলাম, তো সেটাই খাচ্ছি দুজনে এখন। ভুট্টাটা খেয়ে নিব, খেয়ে তোমাদের কি কি বাজার করে এনেছি সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আগে তাও একটু সুন্দর করে বেনুনি করতে পারতাম, কিন্তু এখন আর পারি না। তো এই দেখো বাজারগুলো এনেছি, আলমারিতে তো জানোই আমার জিনিস থাকে, তো সেখানে ঢুকিয়ে রাখবো, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। এ দেখো এটার মধ্যে আছে চিনি, 1 কিলো চিনি নিয়েছি। আর গিয়েছিলাম বিশাল, বিশালে যাওয়ার ওই একটাই কারণ, এই চিনি তারপর ডালটার দাম অনেক কম থাকে। 1 কিলো চিনি যেখানে বাজারে নেয় 52 না 51 টাকা, তো ওখানে নিয়েছে 46 টাকা। আর মুসুরির ডালটা নিয়েছি, মোটা মুসুরির ডালটা 84 টাকা কিলো। আজকে সর্ষের তেলের প্যাকেটগুলো কম দাম ছিল, তাই ওই দুটো প্যাকেটের মতো নিয়ে নিয়েছি। আর একটা নিয়েছি বিস্কুটের প্যাকেট, চিনি দেওয়া বিস্কুট, এটা তোমাদের দাদাভাই খুব পছন্দ করে খেতে। আর দেখো এই দুটো সস নিয়েছি, এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, 70 টাকায় দুটো। তো সসগুলো খুব ভালো খেতে, এর আগেও আমি এটা খেয়েছি, খুব ভালো টেস্ট। আর এর আগে একটু দাম কম ছিল, এবার নিয়েছি 70, এর আগে ছিল 67 টাকা। তো এই প্যাকেটটা আমি এখন খুলে নিচ্ছি, তো তোমাদের দেখাচ্ছি। দেখো 70 টাকায় কিন্তু দুটো সসের বোতল, খুব একটা খারাপ না, তাই না? আর আমার রান্নাঘরে যেই চাকুটা ছিল সেটা না ভেঙে গিয়েছে, তো অনেক অসুবিধা হচ্ছিল। আমি যেহেতু সবজির ডালিগুলো বাইরে বের করে দিয়েছি, তাই আমার একটু পেঁয়াজ টিয়াজ কাটতে অসুবিধা হচ্ছিল, সেই কারণে একটা চাকুও নিয়ে নিয়েছি। এখন চলো কৌটাগুলো তো আমার ভালোই আছে, তো কৌটাগুলোতে ডাল চিনি এসব ঢেলে দিই। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আর আমি সেকেন্ড টাইম কমেন্ট করলাম তোমার ভিডিওতে। Thank you আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। ভিক্স চকলেট খাচ্ছ ঠিক আছে, কিন্তু পারলে একটা সিরাপও খেও। দেখো আমার সিরাপ খাই আর যাই খাই না কেন আমার কাশি কিচ্ছুতেই কমবে না।
আর শুধু শুধু সিরাপ কিনে টাকাটা কেন নষ্ট করতে যাব, তাই ভিক্স চকলেটগুলোই খেলাম। আর আমার কাশিটা কিন্তু আগের থেকে অনেকটাই কমেছে, আর কয়েকদিনের মধ্যে হয়তো পুরোটা কমে যাবে। কারণ তোমাদেরকে বলেছিলামই আমার 10-15 দিন কাশি থাকেই, তারপরে একা একাই কমে যায়। তোমরা যেদিন চিকেন খাও সেদিন কি গপুকে পুজো দাও? Reply please. হ্যাঁ, কেন দিব না, সকালবেলা তো আমি যখন স্নান করি পুজো করি তখন আমি একবার দিই, তারপরে তোমাদের দাদাভাই একবার স্নান করে দেয়। আর সন্ধ্যাবেলার দিকে আমি প্রত্যেক দিনই আমি সন্ধ্যার সময় নাইটিটা চেঞ্জ করে গপুকে দিই, মানে কাঁচা একটা নাইটি পরে। সব গুছিয়ে রেখে দিয়েছি। আর দুপুরে না অল্প একটু ভাত ছিল, তোমাদের দাদাভাই বললো আমাকে ভাত দিও না, আমাকে শুকনো মুড়ি দাও চানাচুর দিয়ে, আর একটু বেগুনি আর পেঁয়াজি কিনে এনেছিলাম আমি। না ভাত ছিল আর একটু ডিমের আলুগুলো ছিল, সেটা দিয়ে মুড়ি দিয়ে ভালো করে ভাতটা মাখিয়ে নিয়েছি। সাথে একটু পেঁয়াজ, আচার আর বেগুনি আর পেঁয়াজিটা নিয়েছি। রাতের খাবারটা তো আমার জমে গেল, তোমাদের দাদাভাইয়ের কেমন হলো জানি না।